সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ব্লগের মাধ্যমে তোমরা দেখতে পারবে সেকেরকোট স্থিত যে অর্কনীড় শিশু উদ্যান আছে, সেখানে SIDBI এর উদ্যোগে একটি গ্রামীণ উদ্যোগে মেলা, এটা পিঠাপুলি উৎসব বলতে পারি। এখানে এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। এটা স্বাবলম্বী মেলা বলতে পারি। বারো ফেব্রুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে এখানে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আঠারো তারিখ অর্থাৎ রবিবার পর্যন্ত এই মেলাটি আছে, আপনারা এখানে আসতে পারেন, এসে মেলা উপভোগ করতে পারেন। চলুন মেলার বিভিন্ন অংশটুকু আপনাদের দেখিয়ে দিই, সঙ্গে থাকবেন, একটু স্কিপ করবেন না ভিডিওটা। ভিডিওটা স্কিপ করলে এখানের যে বিশেষ আকর্ষণীয় কিছু দৃশ্যগুলি সেগুলি মিস করে যাবেন, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারাই আমার ফেসবুক পেজে নতুন আছেন, পেজটাকে ফলো করে আমাকে সাপোর্ট করতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করতে পারেন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে ব্লগের মাধ্যমে তুলে ধরতে। তাই দেখতে থাকুন। এই মেলাটা প্রতি বছর প্রায় ডিসেম্বর এবং জানুয়ারির প্রথম দিকেই হয় এটা মিলিতভাবে, কিন্তু বিশেষ একটি কারণে এই মেলাটা আবার পিছিয়ে ফেব্রুয়ারি মাসে হচ্ছে এটা। তবে এখানকার যে আয়োজনগুলি দেখে খুব ভালো লাগলো, খুব সুন্দর আয়োজন করা হয়েছে এখানে। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন স্টল বসেছে, ছোট ছোট দোকান, যেখান থেকে বিভিন্ন জিনিস, বিভিন্ন উপাদান বা জিনিস আপনারা ক্রয় করতে পারবেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে এই যে স্টলগুলি বিভিন্ন সমবায় সমিতি বলতে পারি, যারা উদ্যোগে এই স্টলগুলি দেওয়া হয়েছে, অর্থাৎ বিভিন্ন সমবায় সমিতির তরফ থেকে যে মহিলারা আছেন বা বিভিন্ন পুরুষরা আছেন তাদের সহযোগিতায় এখানে স্টলগুলি খোলা হয়েছে। তবে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের তরফ থেকে এরকম স্বাবলম্বী মেলার মাধ্যমে সবাইকে অনুপ্রাণিত করার জন্য এই উদ্যোগটুকু নেওয়া হয়েছে, যেন এর মাধ্যমে অন্যরাও অনুপ্রাণিত হয়ে পরবর্তী সময়ে এরকম কাজে যেন সমাজের পক্ষে সহায়ক ভূমিকা গ্রহণ করতে পারে। আপনারা দেখুন এখানে কত সুন্দর সুন্দর সামগ্রী নিয়ে বসেছেন ওনারা, খুব সুন্দর।
দেখতে থাকুন ভিডিওটা। চলুন আপনাদের দেখিয়ে দিই এখানে কি কি স্টল বসেছে বা এখান থেকে আপনারা কি কি সামগ্রী ক্রয় করে নিতে পারবেন। দেখুন এখানে কত সুন্দর সুন্দর জিনিস তৈরি করা হয়েছে, উলের সাহায্যে বিভিন্ন জিনিস তৈরি করা হয়েছে। আপনাদের জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা সম্পূর্ণ দেখার পর যে এই জায়গাটা বা এই মেলাটা আপনাদের কেমন লেগেছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলছি, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, কারণ আপনাদের এই কমেন্টগুলি আমাকে খুব বেশি অনুপ্রাণিত করে আপনাদের কাছে নতুন জায়গা তুলে ধরতে। তাই দেখতে থাকুন ভিডিওটা। দেখুন এখানে উলের সাহায্যে কত সুন্দর সুন্দর জিনিস তৈরি করা হয়েছে। এই যে সামনে দোকানটা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের টেটু আঁকা হয়। কি কি উঠেছে বা কি কি জিনিস সেগুলি আপনাদের সামনে তুলে ধরছি বা বলে দিচ্ছি এগুলি এখানে কি কি দেখতে পারবেন বা কি কি দেখার আছে এখানে। দেখতে থাকুন ভিডিওটা। এখানে বিভিন্ন ঠাকুরের ছবি, বাঁধানো ছবি, বিভিন্ন জিনিস এখানে উঠেছে, পুজোর বিভিন্ন সামগ্রী। এখানে কিছু হাতের কাজের বিভিন্ন জিনিস তুলেছেন। বিভিন্ন স্টল আছে এখানে, বিভিন্ন স্টলে বিভিন্ন রকম জিনিস আছে। আপনারা দেখুন, এগুলি আপনারা এখানে আসলে আপনারা ক্রয় করতে পারবেন। এখানে কিছু হ্যাঁ পিঠের ব্যবস্থাও আছে এখানে, বলেছিল তো এটা পিঠে পুলি উৎসব। এখানে কিছু পিঠে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলি আপনারা কিনে নিয়ে পরিবারের সাথে খেতে পারবেন। খুব সুন্দর এবং খুব টেস্টি। আমি নিজে এগুলি টেস্ট করেছি, আমিও এনেছি বাড়ির জন্য, আপনারাও নিয়ে আসতে পারেন এখানে আসলে। তবে এটা আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত আছে, এরপরে আসলে আপনারা মেলাটা পাবেন না, আবার সামনের বছর অপেক্ষা করতে হবে। দেখুন এখানে যে ছোট একটা স্টল বসেছে, ভিতরে কত সুন্দর করে একটা প্রজেক্টের মতো করে বানানো হয়েছে, একটা জিনিস তুলে ধরা হয়েছে। আপনারা দেখুন এখানে কি সোলার সিস্টেমের যে সৌরশক্তির যে ব্যবহার, এখানে এটা তুলে ধরা হয়েছে। খুব সুন্দর একটা প্রজেক্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
খুব সুন্দর করে সৌরশক্তির যে বিভিন্ন ব্যবহারগুলো এখানে ফুটিয়ে তোলা হয়েছে, খুব ভালো লাগলো দেখে। চলুন আপনাদের বাকি অংশটুকু দেখিয়ে দিই। এখানে যে প্রথম যে ভিডিওতে দেখে দেখতে পেয়েছেন আপনারা, এটা যে মেলাটা হচ্ছে তার ডান প্রান্তে, আর এগুলি বাম প্রান্তের এগুলি এখন দেখাচ্ছি এক পাশ এক পাশ করে। এখানে দেখুন কাঠ দিয়ে এবং বাঁশ দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করা হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে। এগুলি দেখার মতো জিনিস। আপনারা এখানে আসতে পারেন, এসে পরিবারের সাথে হোক বা বন্ধুদের সাথে হোক, সবার সাথে এসে এই মেলার আনন্দটুকু উপভোগ করতে পারেন। আমরা অবশ্যই জানি যে mela মিলনস্থল, আমরা বিভিন্ন ধরনের মানুষের সঙ্গে এখানে কথা হয় বা ওদের সাথে যোগসূত্র স্থাপন হয়, যেটা আমাদের সমাজের জন্য তথা ঐক্যের যে বন্ধন আছে মানুষে মানুষের, সেই বন্ধনটা আরও বেশি অটুট থাকে, সেই ভ্রাতৃত্বের বন্ধনটা আরও বেশি মজবুত হয়। আপনারা এখানে আসতে পারেন, খুব সুন্দর একটা পরিবেশ। দেখুন এখানেও কত সুন্দর জিনিস তুলে ধরা হয়েছে। এই স্টলগুলি দেওয়ার একটাই উদ্দেশ্য আমরা বলতে পারি, হয়তো সবার কাছে সব জিনিস পৌঁছে দেওয়া সম্ভব হয় না, তবে এই ছোট ছোট স্টলগুলির মাধ্যমে যখন আমরা মেলায় যাই তখন সেগুলি মানুষের নজরে আসে, আমরা জানতে পারি তখন যে এই সমবায় সমিতির তরফ থেকে এই জিনিসগুলি বাজারজাত করা হয়। তখন আপনারা এগুলি সেল করতে পারেন, দোকানে করতে পারেন বা বিভিন্ন মাধ্যমে করতে পারেন এগুলি সেল। দেখুন এখানে কত সুন্দর করে প্রতিমাগুলি তৈরি করা হয়েছে। আর এখানে কিছু ফিউচার প্ল্যান পলিসি সম্বন্ধে বলেছে, বিভিন্ন পলিসি নিয়ে বলেছে, আর বিভিন্ন জিনিস আছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এই দেখুন এখানে কত সুন্দর জিনিস তৈরি করা হয়েছে বাঁশ দিয়ে, কিছু জিনিস হাতের কাজেরও আছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিছু কাঠের এবং বাঁশের বিভিন্ন জিনিস তৈরি করা আছে এখানে। খুব সুন্দর লাগলো এগুলি দেখে, যে এগুলির এত সুন্দর ব্যবহার করা যায়, দেখে খুব ভালো লাগলো। আমরা জানি ত্রিপুরা বাঁশ বেতের জন্য খুব বেশি বিখ্যাত।
আজকে এখানে খুব সুন্দর একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আপনারা ভিডিওতে দেখতে পাবেন। সঙ্গে থাকবেন ভিডিওটার, একটু স্কিপ করবেন না। প্রথমে বলেছিলাম, আবার বলছি, দেখতে থাকুন। দেখুন এখানে খুব সুন্দর করে একটা স্টেজ সাজানো হয়েছে সেই সাংস্কৃতিক সন্ধ্যার জন্য। খুব সুন্দর করে সাজানো হয়েছে জায়গাটাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষের সমাগম হয়েছে এখানে। ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই এটাকে আপনারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সাংস্কৃতিক সন্ধ্যার এই পর্বগুলি আপনারা উপভোগ করুন, দেখতে থাকুন ভিডিওটা। এখানে আরও কিছু অংশ আছে, আপনারা দেখতে পারবেন। চলুন দেখিয়ে দিই আপনাদের।
লিস্ট আমার কাছে আমার হাতে পৌঁছে গেছে।
দেখুন এখানেও কত সুন্দর
আমি কিছুক্ষণের মধ্যে ও পিঠে পুলি উৎসব
স্টল বসেছে। এখানে বিভিন্ন জিনিস, বিভিন্ন সামগ্রী,
আমাদের এখানে প্রথম দিন থেকেই আমরা এই অনুষ্ঠান করে আসছি, আজকেও হবে, আগামীকাল অর্থাৎ সমাপ্ত দিবস,
নিত্য প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী আছে এখানে, বা ঘর সাজানোর জন্য বিভিন্ন সামগ্রী আছে। আপনারা এখান থেকে ক্রয় করে নিতে পারবেন।
আর আগামীকালও আমরা এই অনুষ্ঠান করব।
দেখতে পাচ্ছেন এখানে দেখুন কত সুন্দর করে তৈরি করা হয়েছে, খুব সুন্দর লাগলো। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের এই জায়গাটা কেমন লাগলো।
এখানে আর যে সমস্ত দর্শকরা ওনাদের অনুষ্ঠান দেখতে আসছেন, আপনাদের আরো একবার
ভিডিও প্রথমে বলেছি, আবার বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে আপনারা
অনুরোধ করব যে প্রথমে উদ্বোধনী সঙ্গীত শুরু হবে, তারপরে বিভিন্ন লোকনৃত্য, তারপরে রবীন্দ্রসঙ্গীত, একক নৃত্য।
কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন, যেন আপনাদের কাছে আমি এরকম সুন্দর জায়গা তুলে ধরতে পারি। কারণ আপনাদের কমেন্ট এবং লাইকগুলি আমাকে খুব বেশি অনুপ্রাণিত করে বা সাহস যোগায়, যেন আপনাদের কাছে এরকম সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরতে পারি।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, এখানে দুইটি, একটি বাইক ও একটি স্কুটি আছে, দয়া করে একটু সামনের দিকে নিয়ে যান।
আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, তাই আজকেও বলছি, আপনারা এভাবেই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, তাহলে এটা সম্ভব।
আর একটি সাইকেল আছে, বাইক আছে, T R zero one Q zero one.
এখানে একটি বাইক আছে মাঠের বাইক,
তাহলে আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটি ব্লগে, নতুন একটি জায়গা এক্সপ্লোর করতে গিয়ে।
এই বাইকখানা যার, আমি ওনাকে বিনম্রভাবে অনুরোধ করে বলছি, আপনি এটাকে সরিয়ে সামনের দিকে নিয়ে যান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করবেন সবাই।